হ্যাঁ হ্যাঁ
RMTP প্রজেক্টের মাধ্যমে গ্রাম থেকে একদম শহরে প্রান্তিক জনগোষ্ঠী থাইকা সবার মাধ্যমে এই পুষ্টি বিষয়ক সচেতনতা করে বেড়েছে আর মানুষকে প্রশিক্ষণ দিয়ে বেড়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আজকে যে এখানে অনুষ্ঠানটা হয়েছে, এই যে, হ্যাঁ, এই যে দেখো তুমি পুষ্টি ক্যাম্পেইন 2025, এই স্কুলে কেন নানারা এই আয়োজনটা করেছে তুমি জানো?
মানে স্কুল ভিত্তিক অনুষ্ঠানটা হচ্ছে, কেন হচ্ছে? হ্যাঁ হ্যাঁ,
কারণ এখানে সব হলো ছাত্রছাত্রী, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ছাত্রছাত্রী গালা যদি সচেতন হয় তাহলে যায় ওরকে পরিবারকে সচেতন করবে, ওরকে পরিবার থেকে তখন আস্তে আস্তে হারকে সমাজ থেকে রাষ্ট্রে এবং এ হারকে দেশটার উন্নতি হবে।
হ্যাঁ, করবে করবে, হ্যাঁ
এ লেগে বড় মাথায় বড় কাজ করেছে নানারা, বুঝতে পারলা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাইরে শোন, আমরা কিরকম হয়ে গেছি জানিস?
কিরকম?
আমরা দুটা পয়সা যখন পকেটে হয়েছে ভাই, আত্ম অহংকারে ফাইটা পড়ছি।
হ্যাঁ অবশ্যই।
হাট ঘাটে যায়, শহর বাজারে যায়, এই মাছ গোছ ছাড়া শাক সবজি কিনতে চাই না।
পারি না।
তখন মানুষের নিন্দা করে কয়, ভাই করছি, বলছে দেখ যে শাক কিনে নিয়েছি, দেখ যে পটল কিনে নিয়েছি,
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক, হ্যাঁ হ্যাঁ কও,
কুমড়া কিনে নিয়েছি, কিন্তু এগুলোতে কি পুষ্টিগুণ আছে আমরা জানি না।
হ্যাঁ জানি না,
মা খালারা শোনো, আমরা যারা সাধারণ গরিব মানুষ আছি, মাছ গোছ যদিও কিনে খেতে না পারি, তো বাঁচে থাকার লাগে আমরা শাক সবজিটা খাবো।
হ্যাঁ হ্যাঁ
কিনে খেতে পারবো না, দুটো লাগিয়ে খাবো, দুটো বেচা খাবো, তাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিজেরাও বাঁচবো, পরিবেশ বাঁচবে, অর্থনৈতিক উন্নতি হবে।
হ্যাঁ। তোমার সাথে সাথে আমি দু চারটা কথা লাগিয়ে দিই।
কি কহ লাগাবি লাগা?
এই যে নানা ডিমের কথা কই, ডিম কি জানো?
ডিম, ডিম কি?
ডিম হলো একটা পুষ্টি বড়ি।
হ্যাঁ।